আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। হ্যাঁ, Pathan Bazar কিন্তু আপনাদের সবার প্রিয়। সো আজকে চলে আসছি রেডিমেডের একেবারে চমৎকার কিছু কালেকশন নিয়ে। রেডিমেডগুলো দিব মাত্র মাত্র হচ্ছে 700 টাকায়। সবাই একটু লাইভে জয়েন হবো, লাইভগুলো শেয়ার করবো। দেখেন এই যে রেডিমেডগুলো দেখেন, এগুলোই কিন্তু থাকবে মাত্র 700 টাকা। একেবারে ঈদ স্পেশাল ধামাকা অফার। ঈদের জন্য চলে আসছে আমাদের কাছে এই চমৎকার চমৎকার ডিসকাউন্ট। এই চমৎকার চমৎকার ডিসকাউন্ট কিন্তু ঈদের জন্যই আপনারা পাচ্ছেন। সবাইকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্টস করতে হবে। আপনারা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করুন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে শনিবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা। আমরা চলে আসছি আমাদের একেবারে টপ ক্লাস হিট লিস্ট প্রোডাক্টগুলো নিয়ে, যেটা হচ্ছে প্রত্যেকটা রেডিমেড, যেটা হচ্ছে সাদাবাহার রেডিমেড বা আলহুদা রেডিমেড যেটাই বলেন না কেন, সবগুলোই কিন্তু A1 first class. তো আমরা আজকে এগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে। যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমি সবাইকে একটা কথাই বলবো, এগুলো কিন্তু ভাই 100% হচ্ছে সেটিং প্রোডাক্ট এবং এগুলো আজকে আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু দুই দিন আগে কিন্তু ডিসকাউন্ট ছিল না। এগুলোই 950, 1000, 1200 টাকা করে আপনারা কিনছেন, যেটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 700 টাকায়। শুধু অফার না, সুপার অফার ভাই। এই অফারটা হচ্ছে শুধুমাত্র ঈদের জন্য ভাই। ঈদের জন্য একটা গিফট, স্পেশাল গিফট আপনাদের না দিলে হয় না, সে উজ্জ্বলায় আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র
700 টাকা।
মাত্র 700 টাকা। দেখেন প্রিন্টকের কাজ করা আছে, সেলাইয়ের কোয়ালিটি 100% হচ্ছে আপনার সেলাই হচ্ছে টিকসই কোয়ালিটি এবং ফেব্রিক্সটা কিন্তু পিওর কটনের মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট। এই প্রোডাক্টটা এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল যা আপনারা কল্পনা করতে পারবেন না। এবং প্রাইসও তো অনেক বেশি রিজনেবল। দেখেন প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল। প্রাইসটা মাত্র আপনার মাত্র থাকবে হচ্ছে আপনার কত টাকা? মাত্র 700 টাকা, মাত্র 700।
700 টাকা।
সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত, 38 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমি বলবো জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।
পিসের কালার ওগুলো।
এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এবং আপনারা সবাই জানেন যে ঈদের আগে ওরকমভাবে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রোডাক্ট হয় না। যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ থেকে শুরু করে অর্ধেক টাকা হলে আপনাদেরকে আগে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? অন্তত আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। এই যে দেখেন, এই যে এটা তো অনেক সুন্দর একটি কালেকশন, এটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং ভাইরাল একটি ডিজাইনের মধ্যে একটি ডিজাইন। দেখেন মাত্র 700 টাকা পাচ্ছেন। প্যান্ট এবং বডিটা সেম ফেব্রিক্সের, ওড়নাটা 5 হাত লম্বা এবং 100% পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আপনাদের একটা কথা ভাইয়া প্রোডাক্ট লাগবে কটনের মধ্যে, আমি বলবো Pathan Bazar যারা আছে, Pathan Bazar সব সময় আপনাদেরকে কটন, যেটা হচ্ছে সুপার, যেটা কটন প্রিমিয়াম যে কটনটা বা যেটা 100% পিওর কটনটা, সেটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো এখনও কিন্তু কোনো ব্যতিক্রম নেই, এগুলো কিন্তু 100% কটন ফেব্রিক্সের ড্রেস। মাত্র প্রাইস হচ্ছে আপনার মাত্র কত টাকা প্রাইস? মাত্র 700 টাকা।
700 টাকা।
38 থেকে 48 পর্যন্ত size. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5 আমাদের শোরুম। যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে। আমাদের অনলাইন সার্ভিসে রাত 9টা পর্যন্ত সার্ভিস আছে, ওপেন আছে। আমি বলবো যে চলে আসবেন, সবাই চলে আসবেন, এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। মাত্র 700 টাকা ভাই। এগুলো কিন্তু মিস করলে মিস করে ফেলবেন, মিস করলে কিন্তু বড় মিস করে ফেলবেন। আমি বলবো যত দ্রুত সম্ভব দ্রুত নিয়ে নেবেন, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু থাকবে না, থাকার মতো ড্রেসও না। মাত্র 700 টাকা, super discount price, super discount price মাত্র 700, মাথা নষ্ট ডিসকাউন্ট। 700 টাকায় রেডি থ্রি পিস, যাতে সেলার টাকাও নিচ্ছি না ভাই, সেলার টাকা আমরা নিচ্ছি না, সেলার টাকাও নিচ্ছি না। 700 টাকায় রেডিমেড ড্রেস দিয়ে দিচ্ছি, সেলার টাকাও কিন্তু নিচ্ছি না। দেখেন এগুলো সেলাই করতে গেলে আপনাদের আরো বেশি লাগবে, সেলাই করতে গেলে 1000 থেকে 1200 টাকা কস্টিং পড়ে যাবে। সেই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র হচ্ছে 700 টাকায়। দেখেন এই যে আরেকটি চমৎকার কালার, মাত্র 700। মাথা নষ্ট ডিসকাউন্ট কিন্তু, মাথা নষ্ট ডিসকাউন্ট। যত পিস দরকার আছে, যত পিস দরকার আছে নিয়ে নিন, যত পিস দরকার আছে অর্ডার করে ফেলুন। মাত্র 700, অনলি 700। দেখেন মাথা নষ্ট ডিসকাউন্ট, মাত্র 700 টাকা। যার যার লাগবে, যত পিস লাগবে নিয়ে নেবেন। আমাদের মেইন ব্রাঞ্চে এই অফারটা অ্যাভেলেবেল আছে এবং চট্টগ্রাম ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। সবাই চলে আসুন, এসে আপনাদের পছন্দের কালেকশন।